সো নমস্কার বন্ধুরা, tms Sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। পাওয়ার মিউজিকের এখন যে নতুন আপডেট করেছে, যেখানে ভোকাল মিড দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা। তো এই ভোকাল মিডের আসল রহস্যটা কি, কিভাবে এই ভোকাল মিড তৈরি হয়, ভোকাল মিড কেন তৈরি করবেন এবং আপনারা সেটাতে যদি ভোকাল মিড সংযোজন করেন তাহলে কি লাভ হবে, এবং আপনারা র্যাক টুইটারে বেশি খরচ করবেন না সেই বাজেটে আপনারা ভোকাল মিড তৈরি করবেন, বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, খুব ইনফরমেটিভ একটা ভিডিও। তো দেখুন,
তো বন্ধুরা, আমাকে এই ছবিটি পাঠিয়েছেন Kalaberia S P box cabinet centre. আপনারা এখানে কিন্তু বক্স ক্যাবিনেট এবং ভোকাল মিডের ক্যাবিনেট তৈরি করতে পারেন।
ভোকাল মিড হচ্ছে, কথাটার মাধ্যমে বুঝতে পারছেন যে ভোকাল অ্যান্ড মিড, ভোকাল মানে কি গলা, অর্থাৎ এমন একটা ক্যাবিনেট যেখানে কিন্তু আপনারা কি পাবেন, গলা পাবেন এবং টুইটারটাও পাবেন। তো এই ভোকাল মিড তৈরির জন্য আমার মনে হয় খুব ভালো বেস্ট কোয়ালিটির একটা প্লাইউডের প্রয়োজন, প্রথম কথা ক্যাবিনেটটা, কারণ এখানে কিন্তু ঠক ঠক করে একটা আওয়াজ মারতে হয়, মানে আওয়াজের যেমন থ্রোয়িং হয়। তো এখানে ক্যাবিনেটের ডিজাইন দেখতে পাচ্ছেন, তো এই ডিজাইনে কিন্তু ক্যাবিনেটটা তৈরি করা হয়। অর্থাৎ কেউ কেউ কি করে, অনেক রকমের ভোকাল মিড হয়, কেউ কেউ কি করে সমস্ত ক্যাবিনেটটাই পুরোটাই চারটে কি ছটা কি তিনটে কি সর্ব মানে সর্বনিম্ন দুটো পর্যন্ত বারো ইঞ্চি স্পিকার লাগিয়ে দেয়, তাহলেই তার সেটা একটা ভোকাল মিড হয়ে গেল। আবার কেউ কি করে, দুদিকে দুটো বারো ইঞ্চি স্পিকার দেয়, মাঝে দুটো টুইটার দেয়, সেটাও একটা ভোকাল মিড হয়। আবার কেউ কি করে, দুটো কি তিনটে বারো ইঞ্চি স্পিকার দেয় আর মাঝে দুটো কি তিনটে প্রেসার মিড দিয়ে দেয়। তার মানে স্পিকার বারো ইঞ্চি থাকছে, তার সাথে আপনারা টুইটার দিতে পারেন, তার সাথে আপনারা প্রেসার মিড দিলে আরও বেটার হয়। তো এই সব কিছু দিয়ে কিন্তু এই ভোকাল মিড তৈরি করা হয়। এখন কথা হচ্ছে, পাওয়ার মিউজিক যে ভোকাল মিডগুলো তৈরি করেছে সেখানে কিন্তু কোনো টুইটার বা টুইটার বা এখন কথা হচ্ছে পাওয়ার মিউজিক যেই ভোকাল মিডগুলো তৈরি করেছে সেখানে কিন্তু কোনো টুইটার বা প্রেসার মিড ইউজ করা হয়নি। কারণটা কি, সেখানে কি করা হয়েছে, অনলি চারটে কি পাঁচটা করে স্পিকার দিয়ে দেওয়া হয়েছে। তো এই স্পিকারগুলো বারো ইঞ্চি কত ওয়াট দিলে বেস্ট হবে সেটা আমি বলে দিচ্ছি। আর একটা কথা বলি, টুইটার এবং প্রেসার মিড পাওয়ার মিউজিক কেন দেয়নি? সাপোজ ধরুন আপনি বক্সের স্ট্রাকচার করলেন, তার উপরে একটা ভোকাল মিড, দু পিস ভোকাল মিড দিচ্ছেন, সেখানে আপনার আলাদা কোনো হাইস নেই, সেক্ষেত্রে বা আলাদা কোনো র্যাক নেই, সেক্ষেত্রে আপনারা দুটো করে বারো ইঞ্চি স্পিকার দেবেন এবং মাঝেতে টুইটার দিয়ে দেবেন। টুইটার দিলে একটু কম খরচ হয়, কারণ একটা ফোর ফিফটি টুইটার থেকে শুরু করে ফাইভ ফিফটি বা সেভেন ফিফটি টুইটার মোটামুটি তিন চার হাজার টাকার মধ্যে আপনার ফিটিং করতে পারবেন। অপরদিকে যদি আপনারা বলেন যে আমরা দাদা প্রেসার মিট দিয়ে করবো, একটা প্রেসার মিটই চোদ্দো পনেরো হাজার টাকা পড়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেক কস্টলি এবং প্রেসার মিটটা বানানোর জন্য আবার একটা ভালো অ্যাম্পলিফায়ারের দরকার, তো সেক্ষেত্রে অনেকটা কস্ট হয়। তাই আমার মনে হয় যারা ছোটোখাটো মিডিয়াম ধরনের সেট আপ, তারা বন্ধুরা কি করবেন, আপনারা বারো ইঞ্চি দুটো করে স্পিকার দিন আর মাঝে দুটো করে টুইটার দিয়ে দিন, ঠিক আছে। সেভেন ফিফটি টুইটার দিয়ে দিলে বেস্ট হয়। তো এইভাবে আপনারা কিন্তু ভোকাল মিড তৈরি করুন। এবার আমার কথা হচ্ছে পাওয়ার মিউজিক তাহলে কেন শুধু স্পিকার দিয়ে ভোকাল মিড করলো? কারণ পাওয়ার মিউজিকের তো অলরেডি প্রেসার মিড রয়েছে, অলরেডি টুইটার রয়েছে, অলরেডি অসংখ্য হাইস এবং ইউনিট রয়েছে, যেখান দিয়ে ঝংকার বলুন মিড ফ্রিকোয়েন্সিগুলো অটোমেটিক্যালি হচ্ছে, তার সাথে প্রেসার ভোকাল মিডটা সংযোজন করেছে। তার মানে কি টুইটার রয়েছে অনেক, তার সাথে করেছে, সেই জন্য আর আলাদা করে ওই ভোকাল মিডের মধ্যে টুইটার বা প্রেসার মিডের কানেকশন করেনি, সেই জন্য অনলি স্পিকার দিয়েই করে দিয়েছে। এবারে আসা যাক এই বারো ইঞ্চি যে স্পিকার আপনারা লাগাচ্ছেন ভোকাল মিডে, এখানে কোন স্পিকারটা সঠিক এবং কোন স্পিকারটা ভালো হবে বা কত ওয়াটের ভালো হবে। দেখুন বারো ইঞ্চি স্পিকার মোটামুটি পূর্বে মানে অনেকদিন আগে থেকেই যেই স্পিকারের নাম আছে সেটা হচ্ছে দেজ কোম্পানি। তো দেজের স্পিকার খুব ভালো ছিল, তো এখন দেজের স্পিকার মার্কেটে অতটা অ্যাভেলেবেল নয়, তাই কিউ ওয়ান আছে, এমপ্রো আছে, অডিওটন আছে, সুইটন আছে, বিভিন্ন কোম্পানির মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো আপনারা বারো ইঞ্চি স্পিকার কিনতে পারেন, কিন্তু আমি চাইবো স্পিকারের ওয়াটটা হচ্ছে আপনারা যতটা পারেন কম দেবেন। কম বলতে কি তিরিশ চল্লিশ মানে চল্লিশ পঞ্চাশ ওয়াট নয়, মিনিমাম আশি ওয়াট হচ্ছে বেস্ট, কিন্তু মার্কেটে আশি ওয়াট এখন পাওয়া যায় না। সেই জন্য আপনারা যদি একশো ওয়াট পেয়ে থাকেন তো একশো ওয়াটের স্পিকার দিন। কারণ এখানে কিন্তু আপনারা যদি বলেন যে আমি ভোকাল মিডে চারশো ওয়াট দিয়ে দেবো, ছশো ওয়াট দিয়ে দেবো, তাহলে কিন্তু হবে না, সেখানে বেস হবে। যতটা পারা যায় কম ওয়াটের, একশো ওয়াট, আশি ওয়াট, একশো কুড়ি ওয়াট, দেড়শো ওয়াট পর্যন্ত ঠিক আছে। যত ওয়াটটা ওয়াটটা কম দেবেন তত ওর মিড ফ্রিকোয়েন্সিটা কিন্তু বেশি হবে। তো এই ধরনের স্পিকার দিয়ে, বারো ইঞ্চি স্পিকার দিয়ে আপনারা কিন্তু ভোকাল মিড তৈরি করতে পারেন। আর যেটা বললাম, যদি বাজেট কম থাকে তাহলে আপনারা টুইটার দিয়ে দিন মাঝে, আর যদি বাজেট বেশি থাকে তাহলে আপনারা প্রেশার মিড দিয়ে দিন। তো পাওয়ার মিউজিক তার সেট আপের সাথে কি করেছে না ভোকাল মিড সংযোজন করেছে, অনেকগুলো করেছে, চার পিসের মতো করেছে, কিন্তু আরও করছে কারণ তার আরও সেট আপ আছে। এবার আপনাদের সাথে এই যে ভোকাল মিড যদি আপনাদের টু টু সেট আপ হয়, সাপোজ মনে করুন টু এর ব্যাচ রয়েছে, টু এর মিড রয়েছে বা টু থ্রি সেট আপ রয়েছে, এই ধরনের যদি আপনাদের সেট আপ হয় তাহলে আপনারা যদি ভাবেন যে আমি র্যাক টুইটার দেবো না, তাহলে অনলি ভোকাল মিড আপনার লাগবে দু পিস, যেখানে দুটো করে স্পিকার দিন এবং দুটো করে টুইটার দিয়ে দিন, বাস কাফি হয়ে যাবে। এবার যদি আপনাদের ফোর ফোর সেট আপ হয়, সাপোজ মনে করুন ফোরের বেস রয়েছে দুটো আর চারটে ফোরের মিড রয়েছে, সেক্ষেত্রে আপনারা শুধু ভোকাল মিড দিলে কিন্তু কার্যকরী হবে না, কারণ বেস অনেক বেশি, বেসের বা মিডের যে স্পিকারের ওয়াটেজ তার সাথে কিন্তু ক্যালকুলেশন করে আপনাকে মিড ফ্রিকোয়েন্সি এবং টুইটার ফ্রিকোয়েন্সিটা মেনটেন করতে হবে। সেই জন্য আপনার সাইড র্যাক লাগবে, ওপরেও হাইস র্যাক লাগবে, তার সাথে আপনারা কিন্তু ভোকাল মিড দিন। ফোর ফোর সেটআপের ক্ষেত্রে অনলি ভোকাল মিড দিলে কিন্তু রেজাল্ট বা রেসপন্স ভালো পাবেন না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হাইস দিতে হবে, টুইটার দিতে হবে, ইউনিট দিতে হবে, তার সাথে যদি বেশি বাজেট থাকে তাহলে তো প্রেসার মিড, আর যদি কম বাজেট থাকে তাহলে ভোকাল মিড বানিয়ে নিন। এবার আসা যাক, কিছু কিছু বন্ধুরা বলছেন আমাকে যে দাদা আমরা তাহলে ভোকাল মিডই বানিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, ভোকাল মিড বানিয়ে নিন, কম বাজেট হয়ে যাবে। এবার আসা যাক একটা ভোকাল মিড বানাতে কত খরচ, আমি বলে দিচ্ছি। সাপোজ মনে করুন একটা আপনার আপনারা দুই হাইসের ভোকাল মিড করবেন, মানে দুটো স্পিকার দিয়ে করবেন, তো সেক্ষেত্রে দুটো আশি ওয়াট বা একশো ওয়াটের স্পিকার দিলে আপনার বারোশো করে চব্বিশশো টাকা দাম আসবে, ঠিক আছে, আমি আড়াই হাজার টাকা ধরে নিলাম। আর ক্যাবিনেটটা আপনার ওই তিন হাজার টাকার মতো পড়বে, তাহলে তিন দিয়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আর আপনার মাঝে যদি দুটো টুইটার দেন সেভেন ফিফটি, মোটামুটি পাঁচ হাজার টাকা ধরছি আমি, পাঁচ থেকে ছ হাজার টাকা, তাহলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা হলে আপনার ভোকাল মিডটা এক পিস রেডি হয়ে যাবে। এবার আপনারা দু পিস করবেন, দু পিস ভোকাল মিডে আপনার খরচ হবে দশ দশ কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকা হলে দু পিস ভোকাল মিড হবে হবে। আর ওই কুড়ি হাজার টাকার ভোকাল মিড দুটো বাজানোর জন্য আপনাকে নিতে হবে একটা আউজা পাঁচশো মেশিন, কারণ আউজার ঝাঁঝটা বেশি, আউজার মেশিনের যে রেজাল্ট, বিশেষ করে টুইটার বাজানোর জন্য, ইউনিট বাজানোর জন্য আউজার একটু ঝাঁঝটা বেশি, যদি একটু দাম বেশি, কিন্তু আউজা মেশিন কিনবেন তাড়াতাড়ি লংজিভিটিটা বেশি হবে এবং রেজাল্টটা বেশি ভালো হবে। তো যদি আপনারা এরকম দুটো মানে দুটো ভোকাল মিট করেন, এদিকে দুটো স্পিকার ওদিকে দুটো স্পিকার, মাঝে দুটো দুটো চারটে টুইটার, তাহলে চারটে টুইটারগুলো আপনারা আবার যদি আপনারা মাঝে ফোর ফিফটি টুইটার দিয়ে দেন তাহলে চারটে ফোর ফিফটি টুইটার প্লাস চারটে স্পিকার একশো ওয়াট করে আমি ধরে নিচ্ছি, টোটালটাই দুটো ভোকাল মিট আপনার একটা আউজা পাঁচশোতে বেজে যাবে। যদি আপনারা আলাদা আলাদা করে বাজাতে চান তাহলে দুটো আউজা আড়াইশো দিতে পারেন। আপনারা সেভেন ফিফটি যদি চারটে দেন তাহলে চারটে সেভেন ফিফটির জন্য একটা আউজা পাঁচশো দিন, আর চারটে স্পিকারের জন্য আর একটা আউজা পাঁচশো দিয়ে দিন। এবার দুটো আউজা পাঁচশো কিনলে সাড়ে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা দাম আছে এক একটা আউজা মেশিনের। তার মানে দুটো ভোকাল মিডের পারপাসে যদি আপনারা ফোর ফিফটি টুইটার দিয়ে করেন, একটা যদি আউজা পাঁচশো দিয়ে বাড়াতে চান তাহলে কুড়ি হাজার টাকা প্লাস একটা আঠাশ হাজার টাকার মেশিন, মানে তিরিশ কুড়ি পঞ্চাশ হাজার টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। এবারে যদি বলেন যে দাদা আমরা ভোকাল মিনা করে যদি র্যাক টুইটার করি তাহলে কত খরচ হবে? র্যাক টুইটারেও সেই একই খরচ, কারণ আমি যদি পাঁচের হাইস ধরি, দুটো র্যাক ধরি, তাহলে পাঁচটাইতে পাঁচ তেরো পঁয়ষট্টি আর সাড়ে ছ হাজার, দশ হাজার দশ হাজার, তাও দশ দশ প্রায় কুড়ি হাজার পড়ে যাচ্ছে, প্রায় সেম খরচ। আমি হিসাব করে দেখেছি যে ভোকাল মিড দুটো স্পিকার দুটো টুইটার দিয়ে করতে যা খরচ, পাঁচের হাইসের এক টুইটার দিয়ে করতে প্রায় একই খরচ। অর্থাৎ এবার আপনাদের চয়েস, আমার মনে হয় এখন আপনাদের সেটআপকে পারমিট যেমন আপডেট করে নিয়েছে, আর আপনারা জানেন ভোকাল মিডের রেজাল্টটা কত ভালো, ইউনিটে যে থ্রোটা হবে মিডের, তার থেকে স্পিকারের থ্রোটা অনেক বেশি হবে। তবে ইউনিটের ঝাঁঝটা বেশি, ঝঙ্কারটা বেশি, সেটা আবার ভোকাল মিড একটু কম হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা বিষয়। যদি আপনারা ভোকাল মিড করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমার অন্যান্য ভিডিওতে আপনার নাম্বার পেয়ে যাবেন। আর পাওয়ার মিউজিকের এই ভোকাল মিড আপডেটের জন্য যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাওয়ার মিউজিকের তরফ থেকে একটা সরি পাওয়ার মিউজিকের জন্য একটা অবশ্যই ভিডিওতে লাইক করবেন।